ভয় পায়, আমি টুপি পরলে জামাত বলবে, শিবির বলবে, hell with it, I am a Muslim first. আপনার সেই বুকে পাটা থাকতে হবে, সেই শক্তি থাকতে হবে। নরেন্দ্র মোদী যদি একজন তাকে প্রকৃত হিন্দু হিসাবে ঘোষণা করতে দ্বিধাবোধ না করে, নেতানিয়াহু যদি তাকে একজন প্রকৃত ইহুদি হিসাবে ঘোষণা করতে দ্বিধাবোধ না করে, বাইডেন, ট্রাম্প যদি তাকে খ্রিস্টান হিসাবে ভাবতে দ্বিধা না করে, আমি কেন নিজেকে মুসলমান বলে ভাবতে দ্বিধা করব? আজকে আমার মুসলিম লীগের যে নেতা বলে গেছেন, I salute him. এখন আসেন আসল কথায়, আমি আমার বক্তব্য শুরু করছি। প্রথমেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ইসলামী আন্দোলনকে একটি বিশেষ কারণে, সেটা আমি পরে বলবো, এখন নয়। 1997 সালে 28শে ডিসেম্বর, তখন আমি বাংলাদেশ সেনাবাহিনীর মেজর ছিলাম, সিনিয়র মেজর। সে সময়ে একটি জাতীয় অনুষ্ঠানে বর্তমান প্রধানমন্ত্রী তিনি একটি বক্তব্য রেখেছিলেন আমাদের উদ্দেশ্যে। সেখানে তিন বাহিনী প্রধান ছিলেন, মন্ত্রী পরিষদের সদস্যরা ছিলেন এবং জানেন প্রধানমন্ত্রী গেলে যারা যারা থাকার সবাই ছিলেন। সেখানে আমার তাকে প্রশ্ন করার সুযোগ হয়েছিল। আমি তিনটি প্রশ্ন করেছিলাম। অন্যতম প্রশ্নটি ছিল যে আপনি সোনার বাংলা কায়েম করবেন বঙ্গবন্ধুর, একথা আপনার বক্তব্যে বলেছেন। সোনার বাংলা কায়েম করতে হলে বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে এবং বঙ্গবন্ধু সেটা চেয়েছিলেন। আমরা তো তখন ছোট, অত বুঝি না, কিন্তু তিনি দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন বলেই আমার মনে হয়। কিন্তু আপনি ক্ষমতা আসার পর জাতি বিভক্ত হয়ে গেল কেন? স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ বলে কেন আপনি ক্ষমতায় আসার সাথে সাথে নানা কমিটি গঠিত হচ্ছে, দেশকে বিভক্ত করার এক দুর্বিসন্ধিমূলক চক্রান্ত হচ্ছে। এই দেশকে বিভক্ত যদি করা হয় তাহলে কিন্তু সোনার বাংলা কায়েম করতে পারবেন না আপনি, এবং শত্রুর উদ্দেশ্য বাস্তবায়িত হবে। আপনি বলেন মাননীয় প্রধানমন্ত্রী, আদৌ কি বাংলাদেশের স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলতে আছে কি? তখন 28 বছর ছিল স্বাধীনতার, 28 বছর। আমি বলেছি 28 বছর পরেও কি বাংলাদেশে স্বাধীনতার পক্ষ বিপক্ষ আছে কি? প্রধানমন্ত্রীর কথাও রেকর্ডেড আছে, 10টার সময়, 10টা কিংবা 10:30 হবে, 28শে ডিসেম্বর 1997 সাল। প্রধানমন্ত্রী আরও দুটো প্রশ্ন করেছিলাম। আমার প্রশ্নে সবাই বিমুগ্ধ হয়েছিলেন, পিন ড্রপ সাইলেন্ট ছিল। আরও সুন্দরভাবে উপস্থাপন করেছিলাম। একজন মিলিটারি অফিসার হিসেবে দেশ বিভক্ত কখনো চায় না, আমি মিলিটারি পয়েন্ট অফ ভিউ থেকেই আমি বলেছি।
তিনি খুব সুন্দর উত্তর দিয়েছিলেন। তিনি তখন সহজ সরল ছিলেন। তিনি বলেছেন, আপনি ঠিকই বলেছেন, দেশ বিভক্ত করে বঙ্গবন্ধু সোনার বাংলা কায়েম করা সম্ভব নয়। এটা একটা স্টান্টবাজি, এই যে দ্বিধা বিভক্ত হচ্ছে এটা একটা স্টান্টবাজি, উনি নিজে বলেছেন। আমি কি এত বড় সাহস আছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমি মিথ্যা কথা বলবো? এখানে সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার অনেক শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এখানে, যাদেরকে আমি একত্রিত করার চেষ্টা করছি আমার হক কথা চ্যানেল দিয়ে, অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম থেকে, মান্নাবাই থেকে শুরু করে এখানে সবাই ইনশাল্লাহ যে আমাদের অনেক নেতা আছেন। প্রিয় সুধীমণ্ডলী, আমি একটু সংক্ষেপেই বলবো, আপনি উদ্বেগ হবেন না, কথাগুলো মূল্যবান। মেবি আমার বয়স তো 61 হয়ে গেছে। কর্নেল জেনারেল ওসমানী, আতাউল গনি ওসমানী 54 বছর, 53-54 বছর বয়সে কিন্তু কমান্ডার ইন চিফ ছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে। আপনাদের মনে রাখতে হবে শত্রুকে আমরা, নূর একটা কথা বলে গেছিল, তার পয়েন্ট থেকে বলছি। আরেকজন আমাদের জাস্ট ইমিডিয়েট আগে মুসলিম লীগের নেতা খুব সুন্দর বক্তব্য রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের আইডেন্টিফাই করতে হবে আমাদের শত্রুকে, মিত্রকে। Who is our enemy? আমরা যখন যুদ্ধ করব, যুদ্ধ করার আগে কিন্তু দীর্ঘদিন প্রশিক্ষিত করা হয় সামরিক বাহিনীকে। সকালে ফিজিক্যাল এক্সারসাইজ থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কিন্তু বসে নাই কেউ, মনে করবেন না তারা বসে বসে খাচ্ছে। সেনাবাহিনী হলো দেশের রোগ প্রতিরোধক ক্ষমতা। আপনার শরীরের ইমিউনিটি যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনি শেষ। ঠিক একটা দেশের প্রতিরক্ষা শক্তি যত শক্তিশালী হবে তত দেশ শক্তিশালী। সুতরাং সামরিক বাহিনীকে নিয়ে হয়তো এই যে সামরিক বাহিনীকে যে ভাইরাস ঢুকানো হয়েছে, এটাও পরিকল্পনার অংশ। তো শত্রুকে, মিত্রকে এখন আমরা কেন ধন্যবাদ দিব সেই কথায় আসছি। এখন বাংলাদেশে ইসলামী আন্দোলন যারা করছেন, ইসলামের পক্ষে যারা কথা বলছেন, ইসলামী আদর্শ বাস্তবায়ন করতে যারা চাচ্ছেন, তারা কি বামপন্থী যারা তাদের শত্রু? বামপন্থীরা কি ইসলামী আন্দোলনের শত্রু? হতে পারে? হতে পারে না। এখন প্রধান শত্রু হলো এই দেশের অস্তিত্ব, যারা অস্তিত্ব নিয়ে যারা কাজ করছে, অস্তিত্ব চিরতরে শেষ করে দেওয়ার জন্য যারা কাজ করছে, সেটা কারা? আপনারা কি মনে করেন যে নতুন পার্লামেন্ট ভবন তারা তৈরি করেছে দিল্লিতে, সেই পার্লামেন্ট ভবনে একটা মুরাল উদ্বোধন করেছে 40 জন সাধুকে দিয়ে, সেখানে তাদের প্রেসিডেন্টকেও রাখা হয়নি। কেন রাখা হয়নি জানেন তো? নিম্ন জাতের বলে। 40 জন সাধুকে, উলঙ্গ সাধুকে দিয়ে উদ্বোধন করা হয়েছে সেই মুরালের চিত্রটা। মুরালটা কি? অখণ্ড ভারত।
এটা কি এমনি এমনি করেছে নরেন্দ্র মোদী? আপনারা কি তাই মনে করছেন? নরেন্দ্র মোদী শত শত না হাজার হাজার মুসলমানকে নির্মমভাবে হত্যা করেছে, এটা কি এমনি এমনি করেছে আপনারা মনে করেন? বাবরি মসজিদ ভেঙেছে এমনি এমনি মনে করেন? শুধু বাবরি মসজিদ নয়, প্রতিনিয়ত একটা করে নতুন মসজিদ আবিষ্কার করে যেখানে রাম মন্দির ছিল, তাদের মন্দির ছিল। বাংলাদেশে ইনি আসছেন, এসে দুইটা মন্দিরে গিয়ে উনি পূজা করেছেন, মনে আছে আপনাদের? নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী কি কোনো মসজিদে গিয়ে নামাজ পড়তে যায় কোনো দেশে? আগে থেকেই 3 মাস আগে থেকে সেই মন্দির টন্দির রিনোভেশন করে। আমি কিন্তু সাম্প্রদায়িক ব্যক্তি নই, মনে রাখতে হবে। আমার মাথায় টুপি আছে, এটা ইসলামিক ড্রেস। অনেককে, প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় সিনিয়র জুনিয়র সবাইকে বলছি, শত্রু আমাদের একটাই। এই ইন্ডিয়া বহু পূর্ব থেকেই, 1757 সালের বহু আগে থেকেই পাক ভারত উপমহাদেশে ঐক্যবদ্ধ করেছে মুসলমানরা। এটা কিন্তু এর আগে, মুসলমান শাসনের আগে এই ভারতীয় উপমহাদেশ কখনো কি ছিল না, ঐক্যবদ্ধ ছিল না। ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে, শত শত না হাজার হাজার রাষ্ট্রে বিভক্ত ছিল। এই মুসলমানরা ঐক্যবদ্ধ করেছে। এই 1000 কিংবা 900 কিংবা 700 বছরের মুসলিম শাসনটা স্বাভাবিকভাবেই যারা হিন্দুত্ববাদের নেতৃত্বে ছিলেন, ব্রাহ্মণ্যবাদ, তারা এই শাসনটা পছন্দ করেন নাই। আমি তাদের জায়গায় হলে আমিও একই কাজ করতাম, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। কিন্তু সেটাকে প্রতিরোধ করার জন্য যাদের বিরুদ্ধে উনি কাজ করছেন তাদেরকে তো শক্তিশালী হতে হবে। আজকে বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, এটা কিন্তু তাদের ওই যখন ভারতেরই পরিকল্পনার একটা অংশ। এটা আমি বুঝি, আমার ব্যক্তিগত কি বলে গবেষণায় আমি সেটাই আমি বুঝতে চেষ্টা করেছি। এটাই উদ্দেশ্য। এটা কিন্তু তিলে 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 একটা শরীরে রোগের ভাইরাস ঢুকানো, তাকে স্লো পয়জনিং করে একজন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আমি শেষ করে দিচ্ছি। আমরা কিন্তু সেই রোগে আক্রান্ত প্রিয় ভাইরা। প্লিজ, আজকে যে আমাদের শ্রদ্ধেয় পীর সাহেব এই যে বাংলাদেশের সকল পন্থার লোকদেরকে একত্রিত করেছেন, I salute you, I salute you. এটা কন্টিনিউ করেন। আমার মান্না ভাই আছেন, উনি কিন্তু সারা আমার শ্রদ্ধা, আমরা যখন ঢাকা কলেজে পড়েছি, মান্না ভাই ছিলেন আমাদের কাছে আইডল, মেন্টর। ওনার বক্তব্য শুনতে আমরা চলে যেতাম ঢাকা কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটিতে। তো এই মান্না ভাই আছেন, আমাদের বিএনপি সিনিয়র নেতা আছেন, এখানে সবাই আছেন, I salute you. এখন আমি ছোট্ট একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আমাদের করণীয় কি? করণীয়টা হলো, পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। একটা বড় সেন্টেন্সের অংশ বিশেষ।
এক কথায় শেষ, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো। আল্লাহকে মান্নাবাইয়ের সৃষ্টিকর্তা, আমার সৃষ্টিকর্তা, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, সকল কিছুর সৃষ্টিকর্তা, তিনি বলেছেন যে আমার রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, তোমরা ফারাক মানে এই যে ফারাক শব্দটা কিন্তু আরবি শব্দ, ফাররাকু ফারাক হয়ে যেও না, বিভক্ত হয়ে যেও না। এই বিভক্ত হওয়া যাবে না, এক। দুই নম্বর হল যে উদ্যোগটা নিয়েছেন, আমি বলবো ওনাকে আরও যদি দল থাকে তাদেরকেও ঐক্যবদ্ধ করার দায়িত্ব আপনার পীর সাহেব। এটা হলো এক। দ্বিতীয় হলো কি যে আমাদের অতীত একটা স্টপ করতে হবে, স্টপ করতে হবে। রুয়ান্ডার নাম আপনারা শুনেছেন, আমি শেষ করে দিচ্ছি এখন। রুয়ান্ডার নাম শুনেছেন? রুয়ান্ডায় আমরা শান্তি বাহিনী হিসাবে সেখানে কাজ করেছি 94 সালে। তারা হুতি তুতসি, তারা এমনভাবে গৃহযুদ্ধে লিপ্ত হয়ে মানে মানুষ মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে দেশটাকে। আল্লাহর কি রহমত, শান্তি প্রতিষ্ঠার পরে সেখানে এমন এক প্রশাসন এসছে, তারা এসে একটা আইন করলো সে দেশে। এই বেশি দিন আগের কথা নয়, এই 15 বছর 20 বছর আগের কথা না। আইন করেছে যে এই ডেটের আগের ইতিহাস কোনো ব্যক্তি দুইজনে তিনজনে জনসমাবেশে কোনো জায়গায় আলাপ করা যাবে না, কথা বলা যাবে না। এই ডেটের আগের কোনো ইতিহাস যদি করে তাহলে তাকে ফাঁসি দেওয়া পর্যন্ত আইন করা হয়েছে। এরপরে এই দেশের এমন উন্নতি হয়েছে, আমি যদি মিথ্যা কথা বলি, ভুল কথা বলি, আপনারা ইউটিউবে যান, রুয়ান্ডা দিয়ে সার্চ করেন, একটা সোনার দেশে পরিণত হয়েছে 15 বছরে মাত্র, মাত্র 15 বছরে। সে দেশে এখন বিশ্বের